হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের রান্নাঘর থেকে সুখী আজকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে আসছি। সেটা হচ্ছে মিষ্টি আলু বলেন আর রাঙা আলু বলেন, যেটাই বলেন, যে এটা হচ্ছে পায়েস। আমরা এটাকে সাধারণত মিষ্টি আলু বলি, অন্য কোন দেশে কি বলে জানি না, মিষ্টি আলু। তো আজকে মিষ্টি আলু দিয়ে পায়েস তৈরি করব। পায়েসটা তৈরি করতে আবার প্রথমে যেটা লাগবে, আমি এখানে প্রায় 2 কাপের মতো মিষ্টি আলু ভালো করে পরিষ্কার করে ধুয়ে গ্রেটারে কুচিয়ে নিয়েছি। এরপরে এখানে রেখেছি আমি বাদাম, কিশমিশ। এখানে আমি গুঁড়ো দুধের সাথে একটু ঘি মিক্স করে মাওয়ার মতো তৈরি করে নিয়েছি। এখানে আমার 1 কাপ পরিমাণ চিনি আছে, সাথে আছে ঘি। আমি সাধারণত এই ঘিটাই ব্যবহার করি, খাঁটি অর্গানিকের এই ঘিটা, এর ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে। এখন চলে যাব পুরো প্রস্তুত প্রণালীতে। গাইস, আমি একটি চুলা কড়াই দিয়ে 1 চামচের মতো ঘি দিয়েছি। এটা যখন গরম হয়ে গেছে তখন এখানে আমি কিছু বাদাম আর কিশমিশ দিয়েছি, এটাকে একটু হালকা ভেজে নেওয়ার জন্য। তাই দেখেন আমার কিশমিশের বাদামগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিব। এখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে কুচনো মিষ্টি আলুগুলো। দিয়ে এটাকে আমি একটু খুব সুন্দর করে ভেজে নিব। আলুর কাঁচা ফ্লেভারটা যাওয়া পর্যন্ত আমি এটাকে খুব সুন্দরভাবে ভেজে নিব। দেখেন আমার আলুটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব।
গাইস, আমি কড়াইতে প্রায় 1 কেজির মতো দুধ এখানে দিয়েছি। এটা একটু ভালো করে জাল করে আমি এটাকে একটু ঘন করে নিব। বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। গাইস দেখেন দুধ বলকটা উঠে গেছে। এখন আমি চুলার জালটা একটু কমিয়ে আগে থেকে ভেজে রাখা আলুটা আমি এখানে দিয়ে দিব। ঘি ভাজার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। দিয়ে এটাকে এখন আমি আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখেন আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি অ্যাড করব হচ্ছে গিয়ে চিনি। আমি কিছুটা চিনি রেখে দিয়েছি 1 কাপ থেকে। আর মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এখানে আমি ব্যবহার করব সামান্য পরিমাণ লবণ। আলুটা সিদ্ধ হয়ে গেছে, দেখেন খুব ভালোভাবে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে আগে থেকে ভেজে রাখা কিশমিশ বাদামগুলো এখানে দিয়ে দিব। দিয়ে এটাকে এখন আমি আরো 5 মিনিটের মতো রান্না করবো। গাইস, আমার পায়েসটা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে যে একটা মাওয়ার মতো তৈরি করে রেখেছিলাম গুঁড়া দুধ আর ঘি দিয়ে, আমি ওইটা এখন এখানে সম্পূর্ণটা দিয়ে দিব। দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে একটু মিক্স করে নিব। গাইস, এই পর্যায়ে ফ্লেভারটা এত সুন্দর আসছে যে এখন দেখেই মনে হচ্ছে যে খেয়ে ফেলি। আপনারা চাইলে এইভাবেই পুরো দুধ দিয়ে আর ঘি দিয়ে ঘরেও মাওয়া তৈরি করে নিতে পারেন, যদি হাতের কাছে কেনা মাওয়াটা না থাকে। আমার কাছে ছিল না, তাই এইভাবে মাওয়াটা তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে পরিবেশনের।
করে আপনাদের দেখাচ্ছি। গাইস দেখেন আমার মিষ্টি আলুর পায়েসটা রেডি হয়ে গেছে। এভাবে তৈরি করে আপনারা বাড়িতে গেস্ট আসতে খেতে দিলে কেউ বুঝবে না যেটা মিষ্টি আলুর পায়েস। খুব সহজে আমি পায়েসটা তৈরি করছি আর খেতে খুবই টেস্ট। আমি আপনাদেরকে একটু খেয়ে দেখাচ্ছি যে খুবই টেস্টি হয়েছে। আর আপনারা বাসায় তৈরি করে একবার খেয়ে দেখবেন। আর আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার জন্য দোয়া করবেন আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো আজকের জন্য আল্লাহ হাফেজ।